আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আমি সারোয়ার আলম।
আমি মোহাম্মদ শাহিনুজ্জামান।
জি ভাই, আমরা র্যাঙ্কস থেকে আসছি।
জি।
আপনার এই আইসার গাড়িটার কিছু আপনার কাছ থেকে শুনবো। আপনি তো আইসার অনেকদিন ধরে চালাচ্ছেন।
জি, আমি প্রায় 7 বছরের উপরে চালাই।
আচ্ছা, 7 বছর। তো এই 7 বছর ধরে যে এই গাড়িটা চালাইতেছেন, এর আগে কি অন্য কোনো গাড়ি চালাতেন?
জি, এর আগে অন্য গাড়ি চালাইছি।
আচ্ছা, অন্য কোনো গাড়ির সাথে আমাদের এই গাড়িটার তফাৎ কি বা আপনি কিরকম ফিল করতেছেন এটা যদি বলতেন।
এর আগে অশোক লেল্যান্ড চালাইছি, টাটা চালাইছি, অনেক কিছু চালাইছি।
আচ্ছা,
এখন মনে করেন আইসার একটু গাড়ি চালাই তো ভালো লাগে, আর ডিস্টার্বটা কম দেয় মোটামুটি।
আপনি তো খুব স্বাচ্ছন্দ্যে গাড়িটা চালাচ্ছেন।
হ্যাঁ,
গাড়ির মাইলেজ নিয়ে বা গাড়ির কোনো সমস্যা যদি আপনার মনে হয় যে আপনাদের আমাদেরকে জানানো উচিত, বা কোনো কিছু আমরা আর একটু বেটার করতে পারি, ভালো করতে পারি ভবিষ্যতে, যেটা আপনাকে সুবিধা দিবে, এরকম কোনো কিছু যদি তাকে বলতে পারেন।
এরকম আপডেট বলতে গেলে গাড়িটার আপনার 6 গিয়ারের গাড়ি এটা, আমরা চাচ্ছি যে 7 গিয়ারের গাড়ি দিতে, 7 গিয়ার, আর 12 ভোল্ট আছে গাড়িটা, 24 ভোল্ট করার জন্য এ একটু কি করছে। আর ব্রেক কোয়ালিটি যা আছে মোটামুটি আল্লাহর রহমতে এখন যে অবস্থায় আছে আপনার এই পুরো 50 এটা ব্রেক কোয়ালিটি এরকম থাকলে কোনো সমস্যা নেই।
আচ্ছা, র্যাঙ্কসের
এই দুইটা শুধু কি মনে করেন 24 ভোল্ট আর এই 7 গিয়ার, আর গাড়ির গিয়ার বস্তায় 1 গিয়ার বা
গাড়িটা কেনার পর থেকে, তো র্যাঙ্কসের থেকে গাড়িটা কেনার পর থেকে এখন পর্যন্ত আপনি গাড়িটা চালাচ্ছেন, আপনি যখন গাড়িতে কোনো অসুবিধা বোধ করেন তখন কি র্যাঙ্কস আপনাকে সহযোগিতা করে?
জি জি। র্যাঙ্কসের থেকে আপনার কাস্টমার কেয়ার থেকে মাঝে মাঝে ফোন দেয়, দিয়ে আপনার খোঁজ খবর নেয় যে আপনার গাড়িটা কেমন চলছে, এরকম ম্যাডামে ফোন দেয়, দেওয়ার পরে আর কি বলি যেটা সত্য কথা সেটাই।
আমি যেটা বলতে চাচ্ছিলাম, আপনি কি সহযোগিতা পাচ্ছেন র্যাঙ্কসের পক্ষ থেকে?
হ্যাঁ অবশ্যই, মনে করেন যে যেহেতু কাস্টমার কেয়ার থেকে আমাদেরকে আপনার র্যাঙ্কসের থেকে ফোন দেয় যে, তাহলে তো সহযোগিতা অবশ্যই, খোঁজ খবর যেহেতু নেই, যে আমার কোনো সমস্যা থাকলে বলতে পারে এরকম।
আর ভবিষ্যতে যদি মনে করেন আপনার পরিচিত কেউ কোনো গাড়ি কিনতে ইচ্ছুক হয়, ইন্টারেস্ট, তাকে আপনি বলবেন যে আপনি আইসার গাড়ি কিনেন, বা আপনি কি তাকে উদ্বুদ্ধ করবেন আইসার গাড়ি কেনার জন্য?
যেহেতু গাড়িগুলোর পার্টস অনেক ভালো, কোয়ালিটি মানসম্মত মনে করেন, তো ওই হিসাবে আশা করি যে বলা যায় যেই হোক মনে করেন সুপারিশ করা যাবে যে গাড়িটা কিনেন, আর যাই হোক গাড়িটার দিক দিয়ে আপনি মানে খরচটা অনেক কম হবে আপনার, এটুকু আর কি বলতে পারবো বুঝাই।
অনেক ধন্যবাদ র্যাঙ্কসের পক্ষ থেকে আপনাকে আইসার গাড়িটা চালানোর জন্য। আর কোনো অসুবিধা আমরা সবসময় আছি আপনার।
আপনাকেও ধন্যবাদ আপনাকে আসার জন্য। Thank you.
Thank you.